প্রত্যেকটা প্রোডাক্টই বাইরে থেকে ইম্পোর্ট করা। এখন লাইট ওয়েটের ভিতরে যারা চান এই ব্যাগগুলো হলো তাদের জন্য বেস্ট আইটেম।
তো ভাই অনেক দেখতেছি।
7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন আমাদের এখান থেকে, প্রোডাক্ট রিপ্লেসমেন্ট পাচ্ছেন।
7 দিনের রিপ্লেসমেন্ট।
বাইরে তো প্রচুর কপি এখন Arctic হান্টারের।
রাইট রাইট।
সো যারা একদম ট্রাস্ট সোর্স চাচ্ছেন Arctic Hunter BD তাদের জন্য best option. Buy one get two offer চলছে, বাই ওয়ান গেট টু চলছে।
মানে বাই ওয়ান গেট টু আবার কি কোন ধরনের অফার ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি যদি একটা পারচেস করেন আপনি দুইটা ব্যাগ পাবেন এখান থেকে।
মানে
যারা একটু কর্পোরেট টাইপের ব্যাগ চান, quality full, Arctic Hunter best option হবে।
হুম হুম
Arctic Hunter একদম অফিসিয়াল লোগো, এটা দেখেন জাস্ট।
ও ওয়াও, এই ভাই এটা আপনার কাছে আছে?
এটা হার্ডশেল কালেকশন, এটা কিন্তু কোথাও পাবেন না অফিসিয়ালি। আমরা বেঞ্চের কালেকশনগুলো অফিসিয়ালি ইম্পোর্ট করে রাখছি। দেখেন এটা কিন্তু কোনো ভাঙার কোনো চান্স নাই।
আরে ভাই কি সিস্টেম,
যারা আসলে ক্যাজুয়ালি ল্যাপটপ ইউজ করেন, ল্যাপটপে সেফটি চান, তো তাদের জন্য এগুলো হবে বেস্ট কালেকশন। এখানে কিন্তু চাইলে টুট ব্যাগও আছে, কিছু লেদারের, প্রিমিয়াম লেদারের টুট ব্যাগ।
লেদারের টোট ব্যাগ। ওয়াও।
এগুলো যারা একটু বেশি স্পেস চান তারাও ক্যারি করতে পারে।
হুম হুম ও
কর্পোরেট টাইপের একটু ইউনিক টাইপের ব্যাগ চান তার জন্য বেস্ট কালেকশন বেঞ্চের এই ব্যাগটা।
ভাই এটা কর্পোরেটের মধ্যে পড়ে। এটা তো আমি জানি যে এটা আমাদের ইয়াং জেনারেশন জেন জি যারা আছে তারা পছন্দ করে বেশি।
এটা কিন্তু ক্যামেরা পারপাসে, যারা ক্যামেরা পারপাসে যারা চান, হ্যাঁ এটা হার্ড শেল, এখানে কিন্তু ক্যামেরার উপর কোনো রকম প্রেশার আসার জন্য চান্স নেই।
ওয়াও, ও আচ্ছা, এই জন্যই আমার পছন্দ বেশি হয়েছে। আচ্ছা, ও ওয়াও,
আমাদের টপ একটা সেল ছিল, এটা বেস্ট একটা কালেকশন, গোল শেপের ইউনিক টাইপের ব্যাকপ্যাক, অনেকগুলো অপশন থাকবে।
এগুলো হচ্ছে যারা ওই ট্রাভেলিং এ দূর দূরান্তে যায়, hiking, right right right, hike.
হ্যাঁ, হাইকিং টাইপের, একটু hiking টাইপের Crossbody একটা ব্যাগ, যেটা ইমোশন ছেলেদের আসলে, এটা কিন্তু ক্রসবডি অপশন দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম।
হুম হুম
এটা এইভাবে ক্যারি করতে পারবেন, চাইলে আপনি ওয়েস্টার্ন নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Arctic Hunter BD. আজকে আমরা ব্যাগ দেখবো Arctic Hunter অফিসিয়াল অথেন্টিক ব্যাগগুলো, যেগুলো আমার পিছনে দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর আমাদের কিন্তু Arctic Hunter ছাড়াও এখানে কিন্তু বেস্ট কিছু লেডিস ওমেন সেকশনও আছে, যেটা আমাদের এখানে দেখতে পাচ্ছেন। সানটিয়া, বড় বড় দুবাইয়ের যে ব্র্যান্ডগুলো আমাদের অফিসিয়ালি এখানে পাচ্ছেন। সো আমাদের এখানে কিন্তু আরও ব্র্যান্ড আছে, বেঞ্চ কিন্তু একটা ইতালিয়ান ব্র্যান্ড। সো এগুলোর কোয়ালিটি কিন্তু 100% অথেন্টিক এবং কোয়ালিটিফুল হবে। আর আমাদের কিন্তু এছাড়াও আরও তিনটা সেগমেন্ট আছে, যেটা হচ্ছে মার্ক রাইডেন। মার্ক রাইডেন আসলে অনেক ফেমাস একটা ব্র্যান্ড। সো এটা হচ্ছে কোয়ালিটি ইনশিওর করে, বেস্ট কোয়ালিটি, আর এটার প্রাইস রেঞ্জও খুবই কম্পারেটিভ থাকবে। এবং আমাদের কিন্তু স্পোর্টস সেকশন আছে, আমরা যদি স্পোর্টস সেকশনটা একটু দেখি, সো এখানে কিন্তু ওজোকোই বেস্ট একটা কালেকশন, কারণ ওজোকোর ব্যাগ আপনি রাফ টাফ সব জায়গায় ইউজ করতে পারেন। যারা হাইকিং করতে চান, যারা রেগুলার ট্রাভেল করেন, তো তাদের জন্য বেস্ট হচ্ছে ওজোকোর ব্যাগ। যারা ওজোকোর ব্যাগগুলো দেখতে চান, আমাদের ওয়েবসাইট অথবা আমাদের Arctic Hunter official outlet visit করে এগুলো পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু এছাড়াও রয়েছে আমাদের ট্রলি সেকশন। ট্রলি সেকশনে আমাদের 15% ডিসকাউন্ট চলছে, 15% ডিসকাউন্ট।
15% ডিসকাউন্ট চলতেছে ভাই।
আসলে সত্য কথা, এগুলা প্রত্যেকটা ট্রলি আমাদের ইম্পোর্টেড।
ওয়াও
এখানে কিন্তু আপনারা দুবাইয়ের IT থেকে শুরু করে আপনার হচ্ছে আইস, তারপর হচ্ছে গোভি, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডই অফিসিয়ালি ইম্পোর্ট করা। আমাদের কিন্তু ছেলেদের স্টাইলিশ ব্যাকপ্যাকও আছে ভাইয়া। আমরা ব্যাকপ্যাক কিন্তু এখানে কিন্তু সুন্দর সুন্দর অনেকগুলো ক্রস ব্যাগ আছে, যারা বাইক রাইড করেন, যারা রেগুলার পাসপোর্টস বা হচ্ছে বিভিন্ন ডকুমেন্টস ক্যারি করেন, তাদের জন্য বেস্ট কালেকশন রাখা হয়েছে।
ওয়াও, ছেলেদের একদম ক্রাশ পছন্দ।
তো এছাড়াও পাচ্ছেন পাশাপাশি আমাদের বাচ্চাদের সেকশন। বাচ্চাদের সেকশনে কি থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির বেশ সুন্দর সুন্দর আমেরিকান টুরিস্ট থেকে শুরু করে অনেক কোয়ালিটির ব্যাগ আছে এখানে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি, আর আমাদের স্টকে প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবল আছে, আর পাশে তো থাকছে ডিসকাউন্ট। সো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে প্রাইসগুলো জানতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি চলে এসেছি Arctic Hunter বিডিতে। জি হ্যাঁ, এখানে আর্টিক হান্টারের অথেন্টিক যত সব কালেকশন আছে সব এক জায়গায় আছে। আর শুধু Arctic Hunter না ভাই, বেঞ্চ কালেকশন আছে, এর পাশাপাশি আছে ওজুকো কালেকশন, এখানে ইউরোপিয়ান ব্র্যান্ড আছে, দুবাইয়ের ব্র্যান্ড আছে। এর পাশাপাশি 15% ডিসকাউন্ট নিয়ে আসছে ভাইরা শুধু লাগেজ সেগমেন্টে। তো এগুলো সব আজকে আমরা এক্সপ্লোর করবো। বাই the way, সাইডে কিন্তু আমাদের পছন্দের ক্রস বডি সেকশন যে ব্যাগগুলো আছে ওগুলো কিন্তু আছে, এর পাশাপাশি লেডিস সেকশন আছে। সবগুলো ভিডিও মানে আজকে ফুল ভিডিওতে সব এক্সপ্লোর করব, দাম সম্পর্কে একটা আইডিয়া নিব। আমার সাথে থাকবেন এখানকার এমপ্লয়ি জাহিদ ভাই। তো পরবর্তী সেকশনে তার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। ইন্ট্রোতে কিন্তু ভাই আমি আপনি দুজনই বলে দিছি যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছি। আসলে কি ব্যাপারটা সত্য কি?
100% অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্ট। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আর্টিকের প্রোডাক্টগুলো আমরা অফিসিয়ালি ইম্পোর্ট করি।
অফিসিয়ালি ইম্পোর্ট করতেছেন ভাই?
100% অফিসিয়ালি।
আচ্ছা, তার মানে প্রাইস রেঞ্জ সবচেয়ে বেস্ট পাবে,
বেস্ট কম্পারেটিভ থাকবে এগুলো। আর আমাদের এখানে অথেন্টিক প্রোডাক্ট, বাইরে তো প্রচুর কপি এখন আর্টিক হান্টারের।
আচ্ছা, ঠিক আছে। রাইট।
সো যারা একদম ট্রাস্ট সোর্স চাচ্ছেন Arctic Hunter BD তাদের জন্য বেস্ট অপশন। এখানে কিন্তু
একদম নামেই কিন্তু বলে দিচ্ছে Arctic Hunter BD কিন্তু ওই শপের নাম, তার মানে এখানে অথেন্টিক প্রোডাক্ট পাওয়াটা খুবই স্বাভাবিক। আচ্ছা ভাই, আজকে শুরু করবো কোন প্রোডাক্ট?
আজকে শুরু করব হচ্ছে আমাদের আর্টিক হান্টারের কিছু ল্যাপটপ ব্যাগ দেখাই আমি।
ল্যাপটপ ব্যাগ, আচ্ছা, এগুলোই মনে হয় সবচেয়ে বেশি মানে জনপ্রিয়তা এই লাভ করতে পারছে।
এটা হচ্ছে আমাদের ল্যাপটপ ব্যাগের কালেকশন। যারা একটু কর্পোরেট টাইপের ব্যাগ চান, quality full, Arctic Hunter best option হবে। Arctic Hunter একদম অফিসিয়াল লোগো প্রিন্টিংটা দেখেন, একদম অথেন্টিক প্রোডাক্টে কিন্তু এই ধরনের ফিনিশিং বা এই ধরনের কোয়ালিটি কেউ ইনশিওর করতে পারবে না। ব্যাক সাইডটা অনেক বেশি কমফোর্টেবল হবে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের একদম প্রত্যেকটা প্রোডাক্টই বাইরে থেকে ইম্পোর্ট করা। এখানে কিন্তু আরও কিছু কালেকশন আছে। এই যে একদম লাইট ওয়েটের ভিতরে যারা চান এই ব্যাগগুলো হলো তাদের জন্য বেস্ট আইটেম।
কালেকশন তো ভাই অনেক দেখতেছি।
সো এগুলোর প্রাইস থাকছে অনলি 2990 টাকা করে।
2990 করে, চমৎকার।
2990 করে থাকছে। আর এখানে কিন্তু আরো কিছু স্পোর্টস কালেকশন আছে, রেড ওয়ান বেস্ট, এবং এটা ব্ল্যাক কালার আছে।
ও ওয়াও, এগুলো ভাইরাল কালেকশন ভাই, এগুলো মানুষ অনেক পছন্দ করে।
জি, আর আমাদের কিন্তু 8 সিরিজের কিছু, 800 সিরিজের কিছু কালেকশন আছে যেগুলো নতুন একদম টোটালি।
ও ওয়াও,
সো এই প্রোডাক্টগুলো আমাদের হচ্ছে স্টকে অ্যাভেলেবল আছে। যারা পারচেস করতে চান সরাসরি আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারেন, অথবা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
সো এগুলো কোয়ালিটি 100% অথেন্টিক হবে, এটা জাস্ট বলে দিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের অনেকগুলো কোয়ান্টিটি, সো একটা ভিডিওতে এতগুলো কোয়ান্টিটি দেখানো কখনোই পসিবল না, ভিডিও অনেক লং হয়ে যাবে। সো এখানে কিন্তু আরও কিছু কালেকশন আছে, আমি জাস্ট শর্টলি দেখাই দিই। এটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছোট স্পোর্টস ব্যাগ, যারা ভার্সিটি রেগুলার ইউজ করেন, কর্পোরেট টাইপের যারা লুকস চান, এরকম ডিফারেন্ট টাইপের ম্যাগনেটিক সিস্টেম থাকছে এখানে।
ওয়াও, চমৎকার তো।
বেস্ট কালেকশনগুলো দেখছি। আর আর্টিকের কিন্তু অনেক সুন্দর সুন্দর হার্ড শেল আছে, আমাদের হার্ড কালেকশনগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো জাস্ট একটু দেখাই।
এই যে ফাইবার বডি না? এগুলোর প্রাইস রেঞ্জটা দেওয়া যায় ভাই?
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 3790 টাকা করে, 3700।
3790। ওকে,
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক, আর উপরে কোয়ালিটি জাস্ট দেখেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কি কিছু থাকে ভাই?
আমাদের অফিসিয়ালি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, বাট আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন আমাদের এখান থেকে, প্রোডাক্ট রিপ্লেসমেন্ট পাচ্ছেন।
7 দিনের রিপ্লেসমেন্ট। ওকে ওকে, চমৎকার।
সো আপনি একটু স্কিপ করেন।
অনেক অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নাই। আসলে একটা দুইটা দেখাইতে গেলে আরো অনেকগুলো ব্র্যান্ড বাকি আছে, ওই ব্র্যান্ডগুলোর কালেকশন এখন আমরা দেখব।
আমাদের কিন্তু ওমেন সেকশন আছে, এখানে কিন্তু ওমেনের জন্য বেস্ট কিছু পার্স ব্যাগ আছে বা পার্টি টাইপের ক্যাজুয়াল ব্যাগগুলো চান যারা প্রিমিয়াম কোয়ালিটি, এটুকু প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু আসলে কোয়ালিটি ফুল।
Wow,
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই দুবাই থেকে ইম্পোর্ট করা, so Dubai imported.
Dubai imported. Okay,
এগুলো সানট্রিয়া, ক্রিসবেলা যারা প্রফেশনাল চিনেন এই ব্র্যান্ডগুলো তারা পারচেস করতে পারেন। এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কালার থাকছে, বিভিন্ন কোয়ালিটি থাকছে, কোয়ান্টিটি থাকছে। এখানে কিন্তু backpack যারা লেডিসদের জন্য চান, ব্যাকপ্যাকের অপশনও আছে আমাদের এখানে, সানট্রিয়া বেস্ট কালেকশন।
wow,
এটা কিন্তু অফিসিয়ালি ইম্পোর্ট করা প্রত্যেকটা প্রোডাক্টই। এখানে কিন্তু চাইলে টুট ব্যাগও আছে, কিছু লেদারের, প্রিমিয়াম লেদারের টুট ব্যাগ।
লেদারের টোট ব্যাগ। ওয়াও,
এগুলো যারা একটু বেশি স্পেস চান তারাও ক্যারি করতে পারে।
হুম হুম,
এগুলো ভার্সিটিতে রেগুলার যাওয়ার জন্য বেস্ট কালেকশন। এটা কিন্তু এক্সপান্ডেবল, এগুলোর ভিতরে এক্সপান্ডেবল, বড় ট্রাভেলও করতে পারবেন এগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
আমাদের কিন্তু বেঞ্চ কালেকশনও চলে আসি আমরা। বেঞ্চ কালেকশন, হ্যাঁ বেঞ্চ কালেকশন বেস্ট একটা কালেকশন।
বেঞ্চ কালেকশন ভাই,
যারা আসলে কোয়ালিটি ফুল ব্যাগ চান, যারা কোয়ালিটি ফুল ব্যাগ চান এবং কি অথেন্টিক প্রোডাক্ট চান, এগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কি আমাদের ইম্পোর্ট করা।
সবার পছন্দ।
সো প্রাইসিং নিয়ে কোনো ইস্যু থাকবে না, আসলে প্রাইসিং ম্যাটার না, কোয়ালিটি ইনশিওর করে বেস্ট।
হ্যাঁ, এইসব প্রোডাক্ট যারা মূলত পারচেস করে তারা প্রাইস নিয়ে আসলে টেনশন করে না, অথেন্টিক পাচ্ছে কিনা ওইটা নিয়ে টেনশন করে।
এখানে কিন্তু 100% আমাদের এখানে আর্টিক হান্টারের প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক প্রোডাক্ট। এটা কিন্তু বেঞ্চের একটা কালেকশন, এটা নতুন আসছে টোটালি। এটার মডেল থাকছে হচ্ছে 7822। যারা এগুলো পারচেস করতে চান সরাসরি আউটলেট ভিজিট করতে পারেন, অথবা যারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনারা ওয়েবসাইটে অর্ডার করে বা হোয়াটসঅ্যাপে অর্ডার করে জাস্ট আমাদেরকে ইনশিওর করবেন।
হুম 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 হুম, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে ওকে, শিওর শিওর।
ওকে ভাই, এটার প্রাইস রেঞ্জটা আমাকে জানালেন না।
আর এটার প্রাইস রেঞ্জটা থাকছে অনলি 3589 টাকা, 3589 টাকা।
3589।
আর বেঞ্চের সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে হার্ড শেল কালেকশন।
আরো কিছু? হুম হুম,
এটা দেখেন জাস্ট, এটা হার্ড শেল কালেকশন, এটা কিন্তু কোথাও পাবেন না অফিসিয়ালি।
এই ভাই এটা আপনার কাছে আছে?
আমরা বেঞ্চের কালেকশনগুলো অফিসিয়ালি ইম্পোর্ট করে রাখছি। এটা কিন্তু লক থাকছে, টিএচএ লক। এখানে কিন্তু আরও কিছু হার্ড শেল আছে, এগুলো একটু জাস্ট দেখানোর চেষ্টা করি।
ওয়াও,
এটা দেখেন, এটা কিন্তু এখনো ভাঙার কোনো চান্স নাই।
আরে ভাই কি সিস্টেম,
যারা আসলে ক্যাজুয়াল ল্যাপটপ ইউজ করেন, ল্যাপটপে সেফটি চান, তো তাদের জন্য এগুলো হবে বেস্ট কালেকশন আসলে। সো আমাদের এখানে কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইনটা আরেকটা, এটা একটু মার্সিডিজ টাইপের।
চমৎকার। দুইটা কালারের মধ্যে পাচ্ছি, আর ওই যে ওইটার মধ্যে আবার ডিজাইন আবার এটা ভিন্ন। জায়গা মতো বলছেন ভাই, আসলে মার্সিডিজ মতোই লাগতেছে।
এটার কিন্তু কালার হবে টাইটেনিয়াম কালার, ব্ল্যাক কালার। যারা পারচেজ করতে চান স্ক্রিনশট নিয়ে রেখে দেন জাস্ট।
হ্যাঁ,
আর বেঞ্চের কালেকশন আসলে অনেক প্রিমিয়াম হয়, আসলে প্রাইস একটু বেশি হতে পারে আপনাদের মনে হতে, কিন্তু আমাদের এখানে অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, এটা হচ্ছে মেইন ইস্যু।
হুম হুম
যারা রেগুলার ট্রাভেল করতে চান বা অথবা হচ্ছে আপনার কর্পোরেট টাইপের একটু ইউনিক টাইপের ব্যাগ চান, তার জন্য বেস্ট কালেকশন বেঞ্চের এই ব্যাগটা।
ও ভাই, এটা কর্পোরেটের মধ্যে পড়ে। এটা তো আমি জানি যে এটা আমাদের ইয়াং জেনারেশন জেন জি যারা আছে তারা পছন্দ করে বেশি।
এটা কিন্তু আপনি চাইলে বাইকের পিছনে যদি নেন না, লুকসটা আমেজিং একটা লুকস আসে।
সেই লাগে
এটার প্রাইস থাকছে অনলি 4290 টাকায়।
4290।
প্রপার ট্রাভেল ব্যাগ যারা চান বেঞ্চের, এগুলো হচ্ছে বেস্ট কালেকশন। এটা দেখেন জাস্ট, এটা কিন্তু এক্সপান্ড করলে অনেক বড় হবে। এগুলোর প্রাইস থাকছে 5200 টাকা অনলি। সো আমরা মার্কেটে চলে আসি। মার্কেটে কিন্তু বেস্ট একটা কালেকশন, এটা কানাডিয়ান একটা ব্র্যান্ড।
বেঞ্চের কালেকশন কিন্তু শেষ হয় না, অনেক কালেকশন আছে,
শেষ হয় না, অনেক আছে, আসলে ভিডিওতে একটু কমপ্লিট করা আসলে পসিবল না।
পসিবল না এতগুলো কালেকশন একবারে দেখানো পসিবল না। না।
মার্কেটিং হচ্ছে বেস্ট, এটা হচ্ছে কানাডিয়ান একটা ব্র্যান্ড।
হুম হুম
সো কর্পোরেট টাইপের আসলে যারা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ চান, যারা হচ্ছে রেগুলার মোটামুটি ট্রাভেল করবেন, পাশাপাশি হচ্ছে অফিসিয়ালি ইউজ করবেন, তাদের জন্য বেস্ট হচ্ছে মার্কেটের।
অফিস, হ্যাঁ হ্যাঁ,
মার্কেটের কোয়ালিটি আমাদের এখানে সবচেয়ে টপ কোয়ালিটি। সো এগুলো প্রাইস রেঞ্জ থাকছে টোটালি 4000-এর উপরে, 4000 থেকে 5000-এর নিচে।
ওকে,
সো নিচে
4000-এর উপরে 5000-এর নিচে। আচ্ছা, তাহলে এর মধ্যেই আমরা মানে যেই কালেকশনই পছন্দ করি হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আর স্টক কিন্তু হিউজ আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা চান এগুলো পারচেজ করতে পারেন।
স্টক কালেকশন ভাইয়ের কাছে অবশ্যই অনেক কালেকশন আছে। ও ওয়াও, ও আচ্ছা, এই জন্যই আমার পছন্দ বেশি হয়েছে।
এটা কিন্তু ক্যামেরা পারপাসে, যারা ক্যামেরা পারপাসে যারা চান, হ্যাঁ এটা হার্ড শেল, এখানে কিন্তু ক্যামেরার উপর কোনো রকম প্রেশার আসার জন্য চান্স নেই।
আচ্ছা, প্রফেশনাল যারা ভিডিওগ্রাফার ফটোগ্রাফার আছেন তাদের জন্য।
ভিডিওগ্রাফার, ইয়েস। আর ম্যাট ফিনিশিং ভিতরে যারা যারা চান কোয়ালিটিফুল, এগুলো লেদার টাইপের একটু, এটা অনেক কোয়ালিটিফুল, এগুলো
ম্যাটেরিয়ালটা খুবই মানে ইউনিক,
ইউনিক আসছে। আর এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবেন এই ফেব্রিক্সটা।
খুবই ইউনিক ম্যাটেরিয়াল।
সো আমরা এখানে কিন্তু লেডিস কালেকশন আরো কিছু দেখতে পাচ্ছি, জাস্ট দেখেন যেটা যেটা প্রয়োজন হয় আপনার জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, ওয়াও, লেডিস কালেকশন এইটার পাশাপাশি কিন্তু এই যে এখানেও আছে, খুব সুন্দর করে সাজিয়ে রাখছে।
এখানেও আছে জি, আমাদের কিন্তু পার্ট এগুলো ফ্রিডমের কালেকশন, যারা পারচেস করতে চান এগুলো কিন্তু অনলি 1690 টাকা করে থাকছে, অনলি 1690 টাকা করে, এগুলো কিন্তু Discounted already.
মাত্র 1690, অথেন্টিক। ও আচ্ছা, ডিসকাউন্ট করে দিচ্ছেন।
আমাদের ওজোকো কালেকশনে চলে আসি। ওজোকো কালেকশন হচ্ছে সবচেয়ে বেস্ট। ওজোকো হচ্ছে ট্রাভেলের জন্য, একটু টাফ ইউজ করার জন্য, একটু ক্যাজুয়াল, মানে অনেক বেশি অপশন পাবেন ব্যাগগুলোতে, যারা option Multi functional bag.
আচ্ছা, মানে ওই multifunctional bag. আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সো এখানে কিন্তু ওজোকোর ব্যাগগুলো দেখতে পাচ্ছেন। আসলে ওজোকোর ব্যাগগুলো যা হয় বস, এটা কোয়ালিটি, এটা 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 কোয়ালিটি, এটা আসলে অনেক বেশি বেটার।
ওরে ভাই রে ভাই, এটা নিয়ে তো পাহাড়ে যাইতে হবে ভাই।
এটা কালার হয় 3-4টা করে। হচ্ছে ট্রাভেল অথবা ল্যাপটপ ক্যারি করার জন্য।
ওয়াও,
এটা জাস্ট ব্যাগটা দেখেন, লুক এট this, এটা লুকসটা আসলে অনেক সুন্দর। এখানে প্লাগ লাগাতে পারবেন আপনি, এটা কিন্তু স্পেসটাও বেশ ভালো স্পেস পাবেন এগুলোর ভিতরে।
ইন্টারন্যাশনাল ট্রাভেল যারা করেন মোটামুটি এক সপ্তাহ বা এক সপ্তাহ প্লাস জামা কাপড় হয়ে যাবে।
হ্যাঁ 15 দিন, হ্যাঁ আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। চাইলে কিন্তু ক্যামেরা চেম্বার আছে, এগুলো চেম্বারগুলো আপনি বিভিন্ন কাজে লাগাতে পারবেন। এই যে দেখ, এটা হচ্ছে মূলত আপনার ফার্স্ট চেম্বার, ছোট একটা চেম্বার, এখানে আপনি চাইলে গ্যাজেট আইটেম রাখতে পারেন।
আচ্ছা, আর এইটা?
আপনার ছোট ছোট অনেকগুলো অপশন পাবেন।
ও
পিছনে দেখেন ব্যাক শেলটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, এটা কিন্তু আপনি আপনার কোমরের সাথে অ্যাটাচ করে নিতে পারবেন।
হ্যাঁ, মানে অনেকক্ষণ তো এটা তো ট্রাভেল ব্যাগ, অনেকক্ষণ আমার কাঁধে থাকবে ওই অনুযায়ী।
অনেকক্ষণ কাঁধে থাকলে ওই পেইন হবে না কোনো। সো যারা চান এগুলো পারচেস করতে পারবেন অবশ্যই।
ওকে ওকে,
আর ওজোকোর কিন্তু হ্যাঁ, ওজোকো এই লাল ব্যাগটা জাস্ট এটা কিন্তু অনেক বেশি আমাদের টপ একটা সেল ছিল, বেস্ট একটা কালেকশন।
বেঞ্জের সরি বেঞ্চ না, ওজুকোর কালেকশন। ও ওয়াও,
এটার প্রাইস থাকছে অনলি 3990 টাকা। এখানে 3990 টাকা।
3990 টাকা, ওরে প্রিমিয়াম রে ভাই।
এটা দেখেন, এটা হচ্ছে যারা একটু রেগুলার ট্রাভেল মোটামুটি টুকটাক দুই একদিনের, তাদের জন্য বেস্ট কালেকশন।
হুম হুম
এগুলোর প্রাইস থাকছে অনলি 4200 টাকা, 4200 টাকা।
4200। এগুলো আর্মি কেমও দেওয়া, খুব সুন্দর।
হ্যাঁ, এই ক্যামো কালার কিন্তু একটা এক্সট্রা একটা প্যান বেজ আছে। সো এটা কিন্তু দেখেন লেদার একটা প্রিন্ট করা আছে।
আমার নিজেরই অনেক পছন্দ। লেদারের মধ্যেও আছে
এগুলো যারা চান একটু গোল শেপের ইউনিক টাইপের ব্যাকপ্যাক, অনেকগুলো অপশন থাকবে।
এগুলো, হচ্ছে যারা ওই ট্রাভেলিং এ দূর দূরান্তে যায়, হাইকিং, রাইট রাইট রাইট, হাইকিং এ এগুলো খুব সুন্দর কাজে আসে।
হ্যাঁ, হাইকিং টাইপের, একটু hiking টাইপের বেস্ট কালেকশন। এগুলোর প্রাইস থাকছে অনলি 5290 টাকা। সো যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই চলে আসেন দ্রুত, এগুলো কিন্তু স্টক অনেকগুলো অ্যাভেলেবল আছে।
5290 টাকা,
এই কোয়ালিটি ব্যাগ আসলে ওজোকো এবং Arctic Hunter ছাড়া আপনি কোথাও পাবেন না। আমাদের কিন্তু বেস্ট কালেকশন ডাফল ব্যাগও আছে।
right. Duffel bag collection, right,
Duffel ব্যাগগুলো দেখে আমরা জাস্ট জিম ব্যাগ যারা চান, এগুলো কিন্তু ওজোকোর ডাফেল ব্যাগ, অফিসিয়ালি ওজোকোর ডাফেল ব্যাগ। এগুলো লক থাকছে 100%। এগুলো কিন্তু প্রায় আপনার 40 লিটার ক্যাপাসিটি, অনেক কিছু ক্যারি করতে পারবেন। মোটামুটি আপনি 7, 8, 10 দিনের ট্যুর কমপ্লিট করতে পারবেন। এটা দেখেন, এটা কিন্তু অনেক ইউনিক একটা ব্যাগ।
perfectly. ও ওয়াও, এটা খুবই সুন্দর।
এটাতে চাইলে আপনি একটা ব্লেজার ক্যারি করতে পারবেন, টোটালি কমপ্লিট একটা স্যুট।
তাই
সো এটা কোয়ালিটি অনেক ভালো। এগুলোর প্রাইস থাকছে অনলি 4890 টাকা।
এটা আবার মাল্টি ফাংশনাল না, এটা এভাবেও ক্যারি করা যায়, আবার পেছনে কাঁধেও ক্যারি করা যায়, রাইট।
মাল্টি ফাংশনাল, কাঁধেও কাঁধেও ক্যারি করতে পারবেন। হ্যাঁ,
জিনিসটা খুবই ইন্টারেস্টিং।
সো এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেঞ্চের একটা প্রোডাক্ট। আমরা বেঞ্চের ব্যাকপ্যাক দেখছি এতক্ষণ, এখন দেখছি ট্রাভেল ব্যাগ।
বেঞ্চের,
সো এটার কোয়ালিটি অনেক ভালো। এটা আপনি রেগুলার টাইপের, রেগুলার আপনি জিমও নিতে পারবেন। অনেক লাইট ওয়েট আসলে, জাস্ট ধরে রাখেন, অনেক লাইট ওয়েট হবে এগুলো।
তাই নাকি? এত বড় ব্যাগে এইরকম লাইট ওয়েট, ভালো করছে তো।
আর এটা একটা, এটাও সেম, এগুলোর প্রাইস থাকছে অনলি 3790 টাকা করে।
3790 করে।
জিম পারপাসে একদম রেগুলার যারা জিম, কমপ্লিট জিম চান, তাদের কিন্তু 3-4টা কালেকশন আছে, এগুলো কালার আছে দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালার লেডিস।
ও হো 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 ভাই, এইগুলোর প্রাইসটা একটু দ্রুত বলতে হবে, আমার এটার প্রাইসটা জানা লাগবে তাড়াতাড়ি।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে অনলি 3490 টাকা। এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে পিঙ্ক, লাইট পিঙ্ক কালার, একটা হচ্ছে খাকি কালার।
হুম হুম
আর এটা হচ্ছে ছেলেদের জন্য Arctic হান্টারের বেস্ট অপশন, অনলি 2590 টাকা এটা পাচ্ছেন, 2590 টাকা অথেন্টিক প্রোডাক্ট।
2590 টাকা, অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট নিলে রাইট।
বেঞ্চের কিন্তু আরেকটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা কি জিম বলবো নাকি ট্রাভেল বলবো?
এটা ট্রাভেল অথবা জিম দুইটাই আপনি, হ্যাঁ, দুই পারপাসে ইউজ করতে পারবেন।
দুই পারপাসে ইউজ করা যাবে।
কিন্তু অনেক লাইট ওয়েট, আমাদের ব্যাগগুলো অনেক লাইট ওয়েট হয়।
আচ্ছা আচ্ছা,
সো আমরা কিন্তু এখানে কিছু আরো মানে ট্রেকিং টাইপের ব্যাগ দেখবো, যা একটা হাই, হ্যাঁ, ট্রেকিং ব্যাগ।
ট্র্যাকিং ব্যাগ, এই যে এইটা দেখেই বোঝা যাচ্ছে, এই যে এখানে দেওয়াই আছে।
হ্যাঁ, এটা কিন্তু নর্থ ফেসের ওভার আর্থের একদম অরিজিনাল একটা ব্যাগ অফিসিয়ালি। এগুলো দেখেন জাস্ট, এগুলো কিন্তু উইজম্যানের, উইজম্যান কিন্তু কোয়ালিটি অনেক ভালো আর ইউনিক।
এটা সবচেয়ে ইউনিক, এই সবগুলো ব্যাগের মধ্যে এটা কিন্তু স্ট্যান্ড আউট করতেছে ভালো।
হ্যাঁ, এটার প্রাইস থাকছে অনলি 3500 টাকা।
3500, ওকে।
এটা দেখেন জাস্ট, এটা লুকসটা অনেক সুন্দর।
এটা কি জিন্স নাকি ভাই?
এটা জিন্স টাইপের, রাফ টাফ ইউজ করতে পারবেন, আপনার কখনো এগুলো ছেঁড়া বা পাঠার কোনো চান্সই নাই।
চান্স নাই।
জিপার কোয়ালিটিগুলো অনেক টপ নচ হবে, যেভাবে ইচ্ছা আপনি ওইভাবে রাফ টাফ 3-4 বছর 10 বছর ইজিলি ইউজ করতে পারবেন। তো এগুলোর প্রাইস থাকছে অনলি 3290 টাকা। ল্যাপটপ ব্যাগ দেখায় জাস্ট, ল্যাপটপ ব্যাগগুলো অনেক সুন্দর।
3290।
ওয়াও
ল্যাপটপ ব্যাগগুলো জোস, Arctic Hunter এগুলো নতুন আসছে, এগুলো যারা পারচেজ করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ভাই, লেদার কালেকশনের মধ্যে কিছু আছে কি?
লেদার কালেকশন আছে অবশ্যই, আমাদের একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মার্ক রাইডেনের একটা অফিসিয়ালি মেসেঞ্জার ব্যাগ, যারা এগুলো পারচেজ করতে পারে।
আচ্ছা, চমৎকার তো ব্যাগটা দেখতে সুন্দর। এগুলো ল্যাপটপ ব্যাগ আসলে এমনি ছেলেরা গায়ে নিলে কিন্তু ভালো লাগে। এটার মধ্যে সবগুলোর মধ্যেই তো ওই যে শোল্ডারের যে স্ট্র্যাপটা আছে।
জি, শোল্ডার লং স্টেপ থাকবে।
হ্যাঁ আচ্ছা ওকে, ভিতরে আছে তাহলে।
ওকে, আবার আমাদের পিছনে কিন্তু অনেকগুলো স্টক রাখা আছে আপনাদের জন্য, হিউজ স্টক।
এগুলো সব আমাদের জন্যই না?
হ্যাঁ, আপনারা জাস্ট আসবেন, পারচেস করবেন। সো এই স্টকগুলো কিন্তু অনেক বেশি কোয়ান্টিটি আছে। আমরা লেদার কালেকশন দেখি। লেদার কালেকশন কিন্তু আমাদের buy one get two offer চলছে, বাই ওয়ান গেট টু চলছে।
মানে বাই ওয়ান গেট টু আবার কি কোন ধরনের অফার ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি যদি একটা পারচেস করেন আপনি দুইটা ব্যাগ পাবেন এখান থেকে।
মানে
যে কোনো আপনি জাস্ট এগুলো মিসিং করেন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই 100% লেদার, একদম আপনি 10 বছর কোনো সমস্যা হবে না।
কেমনে ভাই?
এটা জাস্ট
মানে আমি ধরেন এই ব্যাগটা পারচেস করতেছি, এটার সাথে কি আমাকে দুইটা ব্যাগ ফ্রি দিয়ে দিবে?
দুইটা ফ্রি দিয়ে দেবো, ফাইজলামি না ভাই।
এই ভাই ফাইজলামি করতেছেন না?
এই এখানে দেখেন আপনি জাস্ট প্রাইসটা দেওয়া আছে কত, 4490 টাকা। এই প্রাইসে যদি আপনি এটা পারচেস করেন আপনি এক্সট্রা আরো দুইটা ব্যাগ পেয়ে যাবেন এটার সাথে,
হুম হুম, মানে তিনটা ব্যাগের দাম একটা ব্যাগেই হয়ে যাচ্ছে নাকি?
একটা ব্যাগে হয়ে যাচ্ছে। আর তাও এটা অফিসিয়ালি অরিজিনাল লেদার, আপনার জেনুইন লেদার, কোনো সন্দেহ নেই।
আচ্ছা, মানে জেনুইন লেদার, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কি বললেন ভাই, এই অফার তো আমাকে বলেনও নাই।
আর যদি প্রুভ করতে পারেন 10,000 টাকা পুরস্কার দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক,
এগুলা লেদারের অথেন্টিক প্রোডাক্ট, যারা পারচেস করতে চান স্ক্রিনশট নিয়ে এগুলো জাস্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে।
যে লেদার স্যাম্পল দেয়া আছে এখানে। চমৎকার তো, একটা কিনলে নাকি দুইটা ফ্রি। এই প্রথমবার আমি এরকম কোন একটা অফার শুনলাম। আচ্ছা এরপর
স্পেশালি আমরা কিন্তু ক্রস বডি সেকশন রেখেছি ছেলেদের জন্য, ক্রস বডি সেকশন
একদম মাঝখানে, এটা যেমন আমাদের বুকের মাঝখানে জায়গা করে নেয়, ভাইও কিন্তু মাঝখানে একদম জায়গা করে নিছে।
প্রিমিয়াম। হ্যাঁ, এটা কিন্তু আসলে ক্রস বডি একটা ব্যাগ যেটা ইমোশন ছেলেদের, আসলে এটা কিন্তু ক্রস বডি অপশন দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম।
হুম হুম,
এটা এইভাবে ক্যারি করতে পারবেন, চাইলে আপনি ওয়েস্টার্ন নিতে পারবেন,
মজার বিষয় হচ্ছে কি, এগুলো সব অথেন্টিক, তাই না ভাই?
অথেন্টিক
এগুলো সব অথেন্টিক প্রোডাক্ট। আসলে আমরা লোকালে যে প্রোডাক্টগুলো দেখি ওগুলো অথেন্টিক হয় না, এই কারণে বাজেটও আমাদের মানে কমের মধ্যেই পাওয়া যায়। এগুলো অথেন্টিক প্রোডাক্ট, এগুলো অফিসিয়ালি যে প্রাইসটা ওই প্রাইসটাই কিন্তু বাংলাদেশে আসতেছে। বাইরের দেশে গেলেও কিন্তু আমাদের এই প্রাইসে কিনতে হবে, তাই না ভাই?
এই প্রাইসে কিনতে হবে।
একদম।
অ্যাকচুয়ালি আসলে যারা ইউজ টু বাইরের প্রোডাক্টগুলো ইউজ করে থাকেন তো তাদের জন্য মনে হতে পারে আসলে অনেক প্রাইস নিচ্ছি আমরা, আসলে তা না।
হুম হুম
বাইরে যে প্রোডাক্টগুলো দিচ্ছি, আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি, আপনি জাস্ট কম্পেয়ার করে দেখবেন আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটাই কিন্তু ইম্পোর্ট করা। দুবাই বা আমেরিকান যে ওয়েবসাইটগুলো, মানে তাদের এখানে যে প্রোডাক্টগুলোর রেঞ্জ দেওয়া আছে বা যে কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছে, সেম প্রোডাক্টই আমরা ইম্পোর্ট করে আপনাদেরকে দিচ্ছি।
হুম হুম,
সো এটার সাথে আপনারা কম্পেয়ার করবেন, প্রোডাক্টের প্রাইস আসলে অনেক বেশি হতে পারে মনে হতে পারে, কিন্তু আমাদের প্রোডাক্ট অথেন্টিক কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন।
এক্স্যাক্টলি। ওয়াও,
এগুলো দেখেন জাস্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের ক্রস বডি সেকশন কিন্তু আপনার হচ্ছে 1500 থেকে শুরু করে হচ্ছে আপনার 3000 3200 পর্যন্ত আছে।
প্রাইস রেঞ্জ কিরকম ভাই? 1500 থেকে 3000 3200 পর্যন্ত।
3200 আপনি জাস্ট এখানে টাচ আপ দিয়ে দেন, এই যে দেখেন এখানে কোয়ালিটিগুলো দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু ক্রস ব্যাগ থেকে শুরু করে স্লিং ব্যাগ আছে।
ওয়াও,
আমরা জাস্ট এখানে অনেকগুলো অপশন পাবেন, এই যে দেখতে পাচ্ছেন।
ভাই কয়টা দেখবো, সবগুলোই পছন্দ হইতেছে আমার।
আসলে কাস্টমার আসলে অনেক বেশি কনফিউজ হয়ে যায় যে কোনটা রেখে কোনটা নিবে, কোনটা রেখে কোনটা নিবে।
কোনটা রেখে কোনটা নিব ভাই?
আপনাদের এখানে পছন্দের, হ্যাঁ, ওয়াইকেকে জিপার থাকবে 100%
ওয়াইকেকে এর জিপার দেওয়া, ওয়াও ভাই, অথেন্টিক প্রোডাক্ট তো এই কারণে। এই যে এখানে এইগুলো কিন্তু আমরা লোকালি দেখি, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আজকে এই যে দেখতেছি, চমৎকার তো জিনিসগুলো। এগুলো যারা ইউজ করেন তারা সবসময় সচরাচর অরিজিনালটাই ইউজ করে থাকেন। এইসব সকল কালেকশন, এই যে নিচে আরও কালেকশন আছে, এই সকল কালেকশন, ইস ভাই বলতে বলতে ভাই কালেকশন দেখে ভুলে যাই।
ইম্পোর্টেড, 100% ইম্পোর্টেড।
এই সকল কালেকশন নিতে হলে কিন্তু ডিসক্রিপশন দেওয়া অ্যাড্রেসে চলে আসতে পারেন, অথবা ওয়েবসাইটে ভিজিট করে আপনারা ডাইরেক্ট অর্ডার করতে পারেন।
আমার পিছনে কিন্তু কিডস আইটেম আছে, যেখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বাচ্চাদের অনেকগুলো কালেকশন রাখা আছে।
ভাই বল,
আমরা জাস্ট এখান থেকে একটু দেখাই।
বাচ্চাদেরও অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ
অরিজিনাল, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড। এটা কিন্তু আমরা, হ্যাঁ, অফিসিয়ালি চায়না থেকে আমরা ইম্পোর্ট করি, শিওর।
চায়না থেকে ইম্পোর্টেড। ওকে ওকে ওকে,
সো এগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু ফরওয়ার্ডের একটা ব্যাগ, খুবই সুন্দর। আমরা জাস্ট একটু দেখিয়ে দিই। এটা জাস্ট যেটা আপনার দরকার জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে পাঠিয়ে দিবেন। আমাদের কিন্তু আমেরিকান টুরিস্টারের অনেকগুলো লাইট ওয়েট ব্যাগ আছে, যারা আমেরিকান টুরিস্টার ফ্যান আছেন তারা কিন্তু অবশ্যই মেসেজ করবেন। সো এগুলো কিন্তু আমেরিকান টুরিস্টের 3-4টা কালার থাকছে। এই যে জাস্ট,
এই গেল টিন এজ কালেকশন। আরও যদি বেবি কালেকশনের মধ্যে আরও কালেকশন থাকে তাহলে এত কালারফুল একটা সেগমেন্ট এটা
আর এটা কিন্তু এগুলো প্রাইস রেঞ্জ খুবই কম্পারেটিভ, এগুলো কিন্তু 2000-এর ভিতরে থাকছে রেঞ্জ। আর এটা কিন্তু থাকছে হচ্ছে 2200-2500-র ভিতরে।
2000-এর মধ্যে,
এখানে কিন্তু আমেরিকান টুরিস্টার যেগুলো দেখিয়েছিলাম এগুলো থাকছে অনলি 1750 টাকা করে, এগুলো পারচেজ করতে পারবেন।
2200-2500, ওকে 1750 করে।
জি
আচ্ছা, ভিডিওর এই মুহূর্তে আমি বলে দিচ্ছি যেই যেই ব্যাগগুলো আপনাদের পছন্দ হয়েছে কিন্তু প্রাইসটা নেওয়া হয়নি, একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার প্রাইসটা জানতে পারবেন এবং ব্রিফ একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে দেখতে আশেপাশে কেমন। ভিডিওতে সম্পূর্ণ দেখানো কিন্তু পসিবল না, অনেক অনেক কালেকশন আছে Arctic Hunter BD-তে। সকল কালেকশন দেখাতে গেলে একটা পূর্ণ দীর্ঘ মানে একদম ছায়াছবি হয়ে যাবে, তো এটা তো পসিবল না।
জি
তো আমরা যতটুক মানে যতটুকু রেঞ্জের মধ্যে যতটুকু থাকে আমরা দেখানোর চেষ্টা করছি। আর যদি আপনাদের আরও ডিটেলস জানা লাগে তাহলে অবশ্যই শোরুম ভিজিট করতে পারেন অথবা ভিডিও কল করতে পারেন। ভিডিও কলের অপশন কি আছে ভাই?
100% হবে, আমরা সব সার্ভিসই দিয়ে থাকি।
ওকে ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলও করতে পারবেন।
ওকে,
আর কুরিয়ার করা যায় সারা বাংলাদেশে।
কুরিয়ার, হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে।
চার্জ কীরকম পড়বে ভাই?
ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 70 টাকা অনলি। আর যদি 5000 টাকার উপরে শপিং করে তাহলে ডেলিভারি চার্জ টোটালি ফ্রি।
আরে একদম পকেট ফ্রেন্ডলি। এইসব ছোট ছোট পার্কস কিন্তু আরও অনেক আছে, কিন্তু মানে টুকটাক ডিসকাউন্ট আছে যেগুলো ভাই এখনো উল্লেখ করেন, এগুলো শোরুমে যারা আসবে তারা পাবে, অথবা যারা কন্ট্যাক্ট করবে তারা কিন্তু এই ডিসকাউন্টগুলো লুফে নিতে পারবে। এবাদেও অনেক অনেক কালেকশন আছে, সব দেখানো পসিবল না। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আমি আর জাহিদ ভাই আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম।